শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটল। বৃহস্পতিবার সকালে রাজগঞ্জের বলাইগোছে এলাকায় একটি সরকারি বাসের পেছনে সজোরে ধাক্কা মারে একটি বাইক। দুর্ঘটনায় বাইকে থাকা দুই আরোহী গুরুতর আহত হন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বলাইগোছে কলেজ মোড়ে সব ধরনের বাসের নির্দিষ্ট স্টপেজ রয়েছে। এদিন সকালে শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি অভিমুখী একটি সরকারি বাস কলেজ মোড়ে দাঁড়ালে পিছন দিক থেকে আসা একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে বাসটির পেছনে ধাক্কা মারে। দুর্ঘটনার পর স্থানীয়দের সহযোগিতায় আহত দুজনকে দ্রুত উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রাজগঞ্জ থানার পুলিশ। আহতদের পরিচয় এখনও জানা যায়নি, তবে দুর্ঘটনাগ্রস্ত বাইকের নম্বর ডাব্লিউ বি সাতচল্লিশ এ এস ছয় দুই পাঁচ এক বলে জানা গিয়েছে। ঘটনাস্থল থেকে বাস ও বাইক দুটিকেই নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রাজগঞ্জ থানার পুলিশ।
একটা স্টেট বাস আসতেছিল, শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি মুখী ছিল। তো এইখানটা হয়তো প্যাসেঞ্জার নামাবে বা প্যাসেঞ্জার উঠাবে বলে এখানটা এমনভাবে ব্রেক করছিল, পিছন থেকে একটা বাইক আসছিল, সে এসে পিছনে মারছিল। মারার পরে তো দুজনের অবস্থা আশঙ্কাজনক হিসাবে ওদেরকে হসপিটালে পাঠানো হলো আর কি। না, এখন পর্যন্ত কোনো পরিচয় পাওয়া যায়নি। এটা দোষটা বা, যেটা দেখা যাচ্ছে হয়তো বা যে স্টেট বাস ও যে হিসেবে ব্রেকটা করছিল, এখানকার যেটা আমি শুনলাম আর কি, এমনভাবে ব্রেক করছে সে পিছন থেকে আসা যে বাইকটি ও ব- বুঝতে পারেনি হয়তো যে এইভাবে গা- গাড়িটা ব্রেক করবে, তারপরে পিছনে লেগে গেছে। একজন তো প্রায় অবস্থা খুবই খারাপ।